এই ভিডিওতে আমরা Rocal D vita সম্পর্কে বিস্তারিত জানব। আশা করি সবাই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালটি শুরু করছি Rocal D vita দিয়ে। এই ভিডিওতে আমরা জানব Rocal D ভিটার কাজ কি, ইহা কারা খেতে পারে, কাদেরকে দেওয়া যায় এবং প্রেগনেন্সিতে সেফ কিনা, কোন বয়সের মানুষ কিভাবে খাবে। চলুন তাহলে শুরু করি আজকের টিউটোরিয়ালটি। আমরা Rocal D vita সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। Rocal D vita বাজারজাত করে থাকেন বাংলাদেশের একটি সুনামধন্য medicine company health care pharmaceuticals limited. চলুন তাহলে এখন আসা যাক এই ক্যালসিয়ামটা কাদেরকে দেওয়া যায়। এটি মূলত গর্ভাবস্থায় মাতৃদুধকালীন সময়ে একজন মা বা প্রেগনেন্সি মহিলা মহিলাকে দেওয়া যেতে পারে যদি তার ক্যালসিয়ামের পর্যাপ্ত পরিমাণ অভাব থাকে। এছাড়াও যাদের পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামের অভাব তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতিদিন রাতে খাবার পর একটি ট্যাবলেট আধা গ্লাস পানিতে মিশিয়ে প্রতিদিন রাত্রে আপনারা খেতে পারেন। এছাড়াও বারো বছরের উপরে যারা আছে সকলেই এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে খেতে পারেন, আধা গ্লাস পৌনে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে। এছাড়াও যাদের শারীরিক দুর্বলতা আছে, অনেক শরীর দুর্বল লাগে, অনেক দুর্বল লাগে, হ্যাঁ, কোনো প্রকার ভিটামিন খেতে পারেন না, খাওয়ার পরেও আদারওয়াইজ অনেক সমস্যা হয়, গ্যাস্ট্রিকের বা অনেক ধরনের সমস্যা হয়, তারা এই ট্যাবলেট নির্দ্বিধায় খেতে পারেন।
আসসালামু আলাইকুম।
হুম এই ধরনের সমস্যায় ভুগবেন না, গ্যাসের সমস্যায় আপনারা ভুগবেন না বা অন্য কোনো হ্যাঁ পেটের পীড়াজনিত সমস্যায় ভুগবেন না। তবে প্রতিটি ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। মনে রাখবেন, ওষুধ যেমন রোগ সারায়, না জেনে ওষুধ সেবন করলে ঠিক এর থেকেও ভয়ঙ্কর ক্ষতি মানবদেহে হতে পারে।
আসসালামু আলাইকুম।
তাই আমরা সতর্ক হই, কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করি। হেলদি লাইফ মানেই সুন্দর জীবন। সুন্দর জীবন সবাই উপভোগ করতে চায়। সুন্দর জীবনের জন্য আপনাকে অবশ্যই স্বাস্থ্য সচেতন হতে হবে এবং স্বাস্থ্য সুরক্ষা রাখতে হবে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আজকে টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। নিজের শরীরের যত্ন নেবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে শেষ করছি আমাদের।